খান।
ডিম পিঠা।
জি, তাহলে ডিম পিঠা আপনি খাইলে রাতের ভাত খাওয়া লাগবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসলে রাস্তাঘাট প্রচণ্ড ভাঙাচোরা যেখান দিয়ে যাচ্ছি, এবং অচেনা রাস্তাঘাট আর কি। তো অচেনা রাস্তাঘাট আসলে বাইক ড্রাইভ করা একটু টাফ এই আর কি। ক্ষুধা লাগছে, সামনে একটা পিঠার দোকান আছে, চলেন যাই পিঠা খেয়ে আসি। খালা পিঠা আছে?
আছে মামা, একটা ঠান্ডা পিঠা আছে যে
বাইজে দেবো, বাইজে দেবো,
হ্যাঁ
বাইজে দেই।
বাইজে দেখ।
বাজে দিবেন তাই?
হ্যাঁ, দুই মিনিট লাগবো না, তিন মিনিট লাগবো।
কত করে পিঠা কেমনে কি?
দশ টাকা কেজি।
বাবা পিঠা বিশ টাকা করে।
হ্যাঁ বিশ টাকা।
বাবা বাবা বাবা। হ্যাঁ জি, তিরিশ পিঠা, ডিম পিঠা।
বাবা বানাইতেছেন? আর কি পিঠা আছে? ও ডিম পিঠা আছে না?
জি,
ডিম পিঠা কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
তিরিশ। দেন তো একটা ডিম পিঠা দেন তো। কোনটা ভালো হইব, বাফা ভালো হইব না ডিম পিঠা?
দাম এখন ডিম পিঠা খান।
ডিম পিঠা।
জি, তাহলে ডিম পিঠা আপনি খাইলে রাতের ভাত খাওয়া লাগবে ইনশাল্লাহ।
ভর্তা কি কি আছে?
সর্ষে ভর্তা, ধনে পাতা ভর্তা, শুটকি ভর্তা।
বুঝতে পারছি, মানে তিনটার পরে তো বসেন।
জি, সকালে সিটি কোম্পানি চাকরি করি বারোটা পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা
এরপরে দুপুরে মনে করেন গাউ করে খাওয়া দাওয়া করে এই দোকান নিয়ে বসি।
আচ্ছা,
আমরা দুজনে চাকরি করি।
বুঝতে পারছি। এটা কিসের ডিম? হাঁসের?
মুরগির।
মুরগির?
আর আমি মুরগির ডিম।
কত, পাঁচ হাজার টাকা বিক্রি হয় সারাদিনে?
না না
পাঁচ হাজার হয় না? না
না, এত টাকা বিক্রি হয় না, হাজার বারোশো
আচ্ছা,
পনেরোশো।
তাহলে ওই চাকরি বাকরি করে যতটুকু সময় পান আর কি ওই টাইমে বয় না, তাই তো?
জি জি জি, হোস্টেল থেকে আর দুইটা দিব না।
না না ঠিক আছে কথা আপনার। আপনার হচ্ছে আজকাল কারে কয় টাকা কে দেয় বোঝেন না কথা।
হ্যাঁ,
এটা তো ভালো ব্যবসা। কি এতে কি আপনার এই যে ব্যবসা করার পাঁচশো টাকা থাকে? পাঁচ ছশো থাকে মনে হয় না?
ওই দিন থাকছে, আজকে তিন চার দিন থেকে বেচা কেনা খারাপ।
খারাপ।
জি, বেচা কেনা খারাপ, তখন বিক্রি নাই।
বুঝতে পারছি। খালা কি হয় আপনার, কি হয় আত্মীয় স্বজন নাকি? খাইবেন নাকি পিঠা একটা? আমি টাকা দেবো না, অসুবিধা নাই, খান।
না।
হ্যাঁ
খাইলে খান,
আসি থেকে।
খান, একটা পিঠা দেন, আর একটা ডিম পিঠা দেন। আর একটা ডিম পিঠা দেন।
না না না।
আরে খান,
খান, খুশি হয়ে খাওয়াইতেছে, খান।
আমি তো তোর পোলা, অসুবিধা কি আছে, খান।
হ্যাঁ তো আপনি ছেলের মতো।
না।
ওই যে বইয়া খাই নাকি?
জি জি জি, আমি বসেন আপনি।
পিঠা খাওয়া শেষ করলাম, এখন চলে যাচ্ছি। আসলে খুব ক্ষুধা লাগছিল, তো চিন্তা করলাম সব সময় তো বিভিন্ন রকমের জিনিস ট্রাই করা হয়, তো শীতে হচ্ছে এই পিঠাটা ট্রাই করি। তো আপনারাও চাইলে শীতে পিঠা ট্রাই করতে পারেন। এবং ডিম পিঠা আমার আসলে বেসিক্যালি ভালো লাগছে, তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হয় যে যারা পিঠা প্রেমী আর কি, যারা পিঠা খেতে পছন্দ করেন, এইটা হয়তো শীতে একটা বেস্ট অপশন হইতে পারে। এবং হচ্ছে আপনার বিভিন্ন রকমের ফিল দিবে এটা খাওয়ার সময়। আপনি হচ্ছে যখন খাবেন ভর্তা দিয়ে খেতে পারবেন। তো আসলে এরা ভর্তা দিয়েই বিক্রি করে পিঠাগুলো, তো একটু ভর্তা পিঠা সব কিছু একটা আলাদা ফিল আপনি পাবেন আর কি। তো ওই হচ্ছে খালার দোকান। তো আমি এবং হচ্ছে এখানে একটা মুরব্বী ছিল, দুজন মিলে খেলাম আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিওর সাথে থাকবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে, আপনারা সাপোর্ট করলেই আমার সার্থকতা, এই আর কি।